হঠাৎ অতিবয়স্ক এক ভদ্রলোক এলেন আমাদের বাড়ি একেবারে সাত সকালে আবার অচেনা ধুতি পাঞ্জাবি পরিহিত কাঁধে সুতির ঝোলা হাতে পাকানো পেটের লাঠি এসেই মাকে বললেন দিনাজপুর থেকে আইছি আমি তোমাকেও বংশের তোমার শ্বশুরমশাই আমার দুঃসম্পর্কের ভাই মা মুহূর্তে তটস্থত হয়ে উঠল দৌড়াদৌড়ি করে এক পালতি জল কাঠের পিঁড়ে গামছা সব এনে হাজির করলো তারপর ভদ্রলোকের হাত পা ভালো করে ধুয়ে দিয়ে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলো বিকেলে এই অচেনা উত্তরবঙ্গের ভদ্রলোকের সঙ্গে আমাকে চাঁদপাড়া আসতে হলো আসতে বাধ্য হলাম আগমনের কারণ অচেনা ভদ্রলোকের নাকি ছোটবেলার এক বন্ধু এখানে থাকেন নাম উপেন বাংলাদেশে ছোটবেলায় একসঙ্গে এক গ্রামে বড় হয়েছেন এখন তিনি এসেছেন তার সেই ছোটবেলার বন্ধুকে খুঁজতে চাঁদপাড়া স্টেশনে আসতে আমাদের সন্ধে ঘোর হয়ে গেল ভেবেছিলাম ভদ্রলোক নামধাম ঠিকানা পুঙ্খানুপুঙ্খ জেনে এসেছেন স্টেশনে নেমে বুঝলাম ভদ্রলোক শুধু বন্ধুর উপেন নামের ওপর ভরসা করে এসেছেন অন্তত পঁচিশ জনকে জিজ্ঞেস করে কিছু জানা গেল না স্টেশনের উত্তরে পূর্বে পশ্চিমে এবং দক্ষিণে অন্তত পাঁচজন করে উপেনের খবর পাওয়া গেল পড়লাম মহা ঝামেলায় একজন যুক্তি দিলেন শহরের মধ্যে ঢুকে দেখতে আমরা বৃদ্ধ উপেনকে খুঁজতে অলি গলি ঘুরে ক্লান্ত হয়ে রাত নটায় ফের স্টেশনে আসতে এক প্রকার বাধ্য হলাম এবার কোন দিকে যাব শীতের রাত কোথায় থাকব অচেনা জায়গা খুব চিন্তা হতে লাগল হঠাৎ আমার অচেনা ঠাকুরদা মরিয়া হয়ে স্টেশনে খুঁজতে লাগলেন তার বাল্যবন্ধু উপেনকে অনেকটা খোঁজাখুঁজির পর এক জায়গায় এসে থমকে দাঁড়ালেন সামনে এক বুড়ো উপি জ্বালিয়ে কলাইয়ের ডাল বিক্রি করছিল হঠাৎ ঠাকুরদা সেই বুড়োর উপর ছাপিয়ে পড়ল তারপর দুজনার কোলাকুলি কান্নাকাটি পাওয়া গেল চাঁদপাড়ার উপেনকে এরপর অনেকটা হেঁটে আমরা বৃদ্ধ উপেনের বাড়ি এলাম খাওয়া দাওয়া সমাপ্ত হলে বিছানায় বসে শুরু হলো দুই বৃদ্ধের বাংলাদেশের গ্রামের বাড়ির গল্প ছোটবেলার গল্প সেই গল্প আর থামে না কখনো ঠাকুরদা কখনো উপেন চোখ মোছেন তাদের সেই গল্প চলল ভোরবেলা পর্যন্ত শুধু একবার দেখবেন বলে অজানার উদ্দেশ্যে পাড়ি দিয়ে এত দূর এসেছেন বন্ধুকে একবার স্পর্শ করবেন বলে এতটা পথ পাড়ি দিয়েছেন কি দিয়ে ব্যাখ্যা করব একে কোন সম্পর্ক দিয়ে ব্যাখ্যা করব একে ঘুমন্ত দুই বৃদ্ধকে দেখতে দেখতে দুটো চোখ ভরে উঠেছিল জলে এভাবেই বুঝি স্মৃতি মানুষকে কাঁদায় ও গো বাল্যকাল তুমি বুঝি এভাবেই স্মৃতিতে থাকো ওগো বন্ধুত্ব তুমি বুঝি এভাবেই শেষ বয়সে তাড়িয়ে দিয়ে বেড়াও ও গো বন্ধুত্ব তোমার জন্য সত্যি এতটা পথ পাড়ি দেওয়া যায় সত্যি এত দূর আসা যায়